সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। দেখাবো আপনাদেরকে কিছু গাভীর সাথে বাছুর চৌগাছার হাট থেকে দরদাম জানাবো। যে সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গাভী দর্শক, চমৎকার একটা গাভীর কথাবার্তা কিন্তু চলছে। যদি দেখায় আপনাদেরকে চারিপাশ থেকে।
না ভাই, সে কি বলেন, না ভাই, এইসব কথা হয়নি।
ভাইজান, এটা কি জাতের গাভী ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার বলে সাইওয়াল।
সাইওয়াল। শুনতে পেলেন দর্শক শ্রোতা, বলতেছে সাইওয়াল জাতের একটা গাভী। দুধ কেমন হবে আর দাঁতে কয়টা?
দুধ আপনার 4 কেজি দুধ হবে। হ্যাঁ,
4 কেজি। শুনলেন,
দাঁতে 4 খান, 4 দাঁত,
দাঁতে দাঁতে 4টা, 4 কেজি দুধ হবে বলতেছে। সাথে ষাঁড় না বকনা?
60 60।
ষাঁড় বাচ্চা এটা। মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা, লাল বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দেখে দরদাম করে আপনারা ক্রয় করবেন। খুব চমৎকার একটা সাইওয়াল জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, 4 কেজি দুধ হবে, 4 লিটার হবে, 4 দাঁতের গাভী। এখানে কথাবার্তা কিন্তু চলছে বেশ। ভাইজান, তো চাচ্ছেন কেমন?
চাচ্ছি ভাই, দাম চাচ্ছি 55,000।
কত?
55, 155।
155। ভাইয়েরা কেমন দিচ্ছে আসলে?
ভাই বলছে 30 ভেঙে আছে নাকি,
30 ভেঙে। আপনি কত বলে দিচ্ছেন একদম?
আমি বলে দিছি ভাই 40, 40।
জি জি, মানে 140, তাই তো?
হ্যাঁ জি।
1,40,000 বলে দিছে। এই যে গাভী, 4 কেজি দুধ হবে, সাথে ষাঁড় বাচ্চার দাম, 4 দাঁতের একটা গাভী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনারা এখানে এসে কিন্তু কিনতে পারবেন। বেশ গাভীর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো কিছু ভালো ভালো গাভী দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব বন্ধুরা। চৌগাছার হাট থেকে গাভী গরুর কিন্তু কিনা বেচা চলছে। এই যে সামনে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, লাল গাভীর সাথে বাছুর। ভাইজান ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চার সাথে এই যে গাভী। দাঁতে কয়টা?
4টে।
4 দাঁত। দুধ কেমন হবে বলে আশা করছেন?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি দুধ হবে। চাচ্ছেন কত গাই বছর সহ?
দাম দিচ্ছে 110।
110। শুনলেন, ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন ভাই?
এ আজ 6 দিন।
6 দিনকের বাচ্চা, সাথে এই যে গাভী।
দুধ কেমন হবে?
2.5 কেজি ভাই।
2.5 কেজি। কত হলে বিক্রি করবেন?
এখন নিয়ে তো 95 ভাই, 95।
একটা ধারণা দেন। 95। শুনতে পেলেন দর্শক শ্রোতা, 95,000 টাকা হলে কিনা বেচা করবে। এই যে গাভীর সাথে বাছুর। ভাই এটার সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা যদি আপনাদেরকে দেখায়, সাথে এই যে গাভী বা একটুকুনি ভাই আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কেমন হবে এটা?
দুধের মানে 4 কেজি।
4 কেজি। চাচ্ছেন কত?
চাওয়ার দাম 25।
25। কত? 125। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখায় এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী 125 কিন্তু চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে একটু দরদাম করে কিনবেন। কত হলে নিয়ত আছে ভাই? জি জি, 115। আচ্ছা আচ্ছা আচ্ছা, 115 মানে 1,15,000 টাকা হলে কিনা বেচা নিয়ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, গাভীর সাথে বাছুর কিনা বেচা কিন্তু চলছে। দেখাবো আরো কিছু গরুর দাম আপনাদেরকে জানাবো আমরা চৌগাছার হাট থেকে। কাকা এটা ষাঁড় না বকনা? কাকা এটা ষাঁড় না বকনা?
বক না।
বকনা বাচ্চা, সাথে এই যে একটা গাভী। কি জাতের গাভী?
হ্যাঁ, এটা এটা পাকিস্তানি।
কি জাতের গাভী? পাকিস্তানি বলতেছে, পাকিস্তানি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলতেছে পাকিস্তানি, সাথে একটা বকনা বাচ্চা। দাঁতে কয়টা গাভীটা?
দাঁত সমান সমান।
সমান দাঁত, মানে 8 দাঁত। 8 দাঁতের একটা গাভী, 8 দাঁতের একটা গাভীর সাথে বাচ্চা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, চৌগাছার হাট থেকে চাচ্ছেন কেমন?
চাচ্ছি 84 চাচ্ছি।
84,000 টাকা। কিনা বেচা নিয়ে?
হ্যাঁ,
কিনা বেচা নিয়ে?
কিনা বেচা 75 76 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 75 76। শুনতে পেলেন বন্ধুরা, 75 76 হাজার টাকা হলে কিন্তু কিনা বেচা হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি গাভীর সাথে বাছুরের দরদাম। এই পাশে গরু আসতেছে, সামনে আরো বেশ গাভী আছে সাথে বাছুর, সেটাও একটু দেখাবো। একদম হাটের শুরুর টাইমে দর্শক শ্রোতা, রোজার ভিতরে কিন্তু দরদাম চলছে। এই যে সামনে একটা গাভী সাথে বাচ্চা। ভাইজান ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কি কি জাতের গাভী?
ফ্রিজিয়ান কুরাস শুনতে পেলেন আপনারা দর্শক শ্রোতা, এই যে ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গাভী, সাথে বকনা বাচ্চা। দুধ কেমন হবে বলে আশা করছেন? 5 লিটার। চাচ্ছেন কত? কত? 40, মানে 1,40,000।
140।
কিনা বেচা
30।
30। শুনলেন দর্শক, 30 মানে 1,30,000 হলে কিনা বেচা হবে। এই যে গাভীর সাথে বাছুর, বেশ কিন্তু আমদানি হয়েছে গাই বাছুরের, সারি সারি গাই বাছুর গরু আসতেছে। সামনে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই জ্বালা রাখছে ভালো
রোজার ভিতরে বাজার কেমন চলছে?
ভাই, বাজার বেশি ভালো না, মানুষ এখন শুকিন না, রোজা থেকে বাজারে আসছে না।
মানে মানুষ শৌখিন, রোজা থেকে বাজারে আসতেছে না।
না,
আছে কতগুলো আজকে?
এই যে আছে 6 জোড়া।
6 জোড়া। তো কিছু দেখি আমরা।
এই দেখেন, এটা 7 বছর, এরকম লাগে পাওয়া যায় না ভাই।
এই গাভীর সাথে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাভীর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটা দুধ কেমন হবে আর কয় দাঁতের গাভী?
এটা 5 লিটার দুধ হবে।
কয় দাঁতের গাভী?
এটা সমান হয়ে গেছে বয়স। এই দাঁড়া, এই দাঁড়া,
সমান, মানে 8 দাঁত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 8 দাঁত হয়ে গেছে। সাথে খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা সেলিম ভাইয়ের।
ষাঁড় বাচ্চা,
ভাই বাছুরটা তো অসাধারণ ভাই,
বাছুর হেভি বাছুর ভাই। এই পিসের দাম 3.5 লাখ টাকা।
মাশাআল্লাহ, চমৎকার একটা ষাঁড় বাচ্চার সাথে গাভী। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,55,000,
আর কিনা বেচা একদম কত?
35, 135।
35। আচ্ছা আচ্ছা, 135 মানে 1,35,000 হলে কিনা বেচা হবে।
আর এটা দাঁতে নি ভাই এখনো।
এটা এখনো দাঁতেনি।
না না, এটা ষাঁড় বাচ্চা,
এটার সাথে ষাঁড় না বকনা? এটাও ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
এটাও ষাঁড় বাচ্চা, এখন দাঁতে নি ভাই।
এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী। এটার দুধ কেমন হবে ভাই? গাভীটার দুধ কেমন হবে?
এটা 4 লিটার।
4 লিটার দুধ হবে, এখনো দাঁতেনি, সাথে ষাঁড় বাচ্চা। তো চাচ্ছেন কেমন?
চাওয়া দাম চাইলে 55 56, নিলে 32.5, 32, 1 লাখ, 1 লাখ 32.5।
সাড়ে মানে কত? আচ্ছা আচ্ছা, 1,32,000। আপনারা শুনতে পেলেন দর্শক। ঠিক আছে ভাই, এটা কি জাতের গাভী সেলিম ভাই? ক্রস জাতের গাভী। আর কই, আর দু একটা দেখান আমাদের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। গরুর বেশ কিনা বেচা চলছে।
এই যে 3.5 লিটার দুধ, 3.5 লিটার, 3 লিটার।
এটা 3.5 লিটার। কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁত।
4 দাঁত। শুনলেন, 4 দাঁতের, 4 দাঁতের একটা গাভী, 3.5 লিটার দুধ হবে বলতেছে। একটু দেখে শুনে কিনবেন। সাথে ষাঁড় না বকনা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তো এটা কত চাচ্ছেন গাই বাছুর সহ?
এটা চাচ্ছে 105,
আর কিনা বেচা
5,000 কম,
5,000 কম, মানে 1 লাখ।
1 লাখ।
শুনলেন, 1 লাখ হইলে কিনা বেচা হবে। এই যে গাভী দর্শক শ্রোতা, সাথে বাছুর।
দুই দাঁত।
জি জি, ফ্রিজিয়ানের ক্রস, সাথে ষাঁড় না বকনা?
এটা ফ্রিজিয়ান খরচ বকনা।
বকনা বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
এ বাছুরের বয়স এক সপ্তাহ,
এক সপ্তাহ। সাথে ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গাভী। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত। দুই দাঁতের একটা গাভী দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন গায়ে বছর সহ?
এটা 95 চাচ্ছি,
95। আর কিনা বেচা
5,000 কম 90 নেবো
90। শুনলেন দর্শক, 90 নিবে, 5,000 কম। চার জোড়া আপনাদেরকে দেখালাম। তো সেলিম ভাই, তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
ভাই। আর দুটো আছে দেখেন,
ও আরো দুইটা আছে, মোট 6 জোড়া, মানে 12টা, তাই তো গায়ে বাছুর সহ।
6 জোড়া 12টা। এটা 80,000 পড়বে ভাই, 80,000 পড়বে।
এইটা কি জাতের গাভী?
এটা দেশি বকনা,
ষাঁড় না বকনা সাথে? আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। এই যে গাভী আপনাদেরকে যদি দেখাই, সাথে এই যে বকনা বাচ্চা গাভীর সাথে। এটার দুধ কেমন হবে ভাই?
এটা 2 কেজি,
2 কেজি। কত হলে বিক্রি হবে?
ওটা 80 একদম
80। একদম একদম 80। এই যে দেশাল জাতের গাভীর সাথে বকনা বাচ্চা 80। মানে গরু যেটা ভালো দাম একটু বেশি, আর যেটা মিডিয়াম সেটার দাম কম।
বেশি। এটা 2 দাঁত ষাঁড় বাচ্চা, এই দেখেন, এটা 110 পড়বে।
এই যে সামনে আরেকটা, এটা কি জাতের গাভী ভাই?
এটাও দেশি, এটা ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান দেওয়া
দেশি, সাথে ষাঁড় না বকনা? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান দেওয়া ষাঁড় বাচ্চা, মানে দেশালের সাথে এটা হচ্ছে বাচ্চাটা ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে, তাই তো?
বীজ দিয়েছে।
এটার দুধ কেমন হবে?
এটা 2 কেজি দুধ, 4 দাঁত।
কয় দাঁতের গাভী? 4 দাঁত। শুনলেন, 4 দাঁতের একটা গাভী, 2 কেজি দুধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে দর্শক শ্রোতা। তো এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 10, 1 লাখ
1,10,000। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চাওয়া দাম, 2,000 ছাড় আছে ভাই, 1 লাখ 8।
1,08,000। শুনতে পেলেন, 1,08,000 হইলে এটা কিনা বেচা হবে দর্শক শ্রোতা। চমৎকার একটা গাভীর সাথে বাছুর। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে যশোর জেলার চৌগাছার হাট থেকে গাভীর সাথে বাছুরের দরদাম জানালাম। বিভিন্ন জাতের সাইওয়াল, দেশি, ফ্রিজিয়ান, সিন্ধি ক্রস জাতের গাভীর দরদাম, সাথে ছিল বাছুর। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি। হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার আছি আমরা যশোর জেলার চৌগাছার হাটে, চৌগাছা থানায় বাজারের পাশে এই হাটটির অবস্থান।